Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমি ইশিকা, ইশিকা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো গাইস, আমি কিন্তু নিয়ে চলে এসেছি আমার দিদির বিয়ের ভ্লগ। অ্যাকচুয়ালি আমার দিদি হয় না আমার সেম এজের হয়, আমি এখনো পর্যন্ত ক্লিয়ার নই, বাট হ্যাঁ আমার মাসির মেয়ে হয়, এতটুকু তোমাদের বলে দিতে পারি। আর দিদির বিয়ের ভ্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি, কারণ গাইস আমার অনেক রেডি হতে হতে সময় লাগা ফেলছিলাম আমি। দেখা মনে হচ্ছে যেন আমার এঙ্গেজমেন্ট হইতে চলেছে। সবাই আমাকে বলছিল কি জানো, বাপ রে বাপ, দেখে তো মনে হচ্ছে আজকে তোর আশীর্বাদ, এমন ভাবে সেজেছিস। অ্যাকচুয়ালি এত বিয়ে দেখছি, আমার মনে এত দুঃখ হচ্ছিল যে আমার বিয়ে কোন জন্মে হবে, আদৌ হবে কি না ঠিক নেই। তো চলো এমনভাবে সাজা যাক যাতে একটু বিয়ে বিয়ে ফিল হয়। আমি এখানে কি বলছিল শোনো একটু।
ঘরে
জায়গা পাওনি?
লেবুকে চলে এসেছি, ভাত খাবো না। চলে এদিকে জায়গা নেই, আর জায়গা নেই, জায়গা নেই আর।
মাম্পিটাকে ডেকেছে, একটু দেখে আসি। উফ, তোমরা নিশ্চয়ই ভাবছো এই মেয়েটা তো ভ্লগের শুরুতেই খাওয়া দেখাচ্ছে। অ্যাকচুয়ালি খাওয়া দেখাবো না তো কি করবো বলো, আমরা এত লেটে এসেছি যে বিয়ের অর্ধেক জিনিস হয়ে গেছিল। না না, বিয়ের অর্ধেক জিনিস হয়ে যায়নি, কিন্তু আমরা ভিডিও ফটো ক্লিক করতে করতেই আমাদের বিয়ে মানে দিদির বিয়ে অর্ধেক হয়ে গেছিলো। তো বোন বললো দিদি তাড়াতাড়ি খেতে আয়, তাড়াতাড়ি খেতে আয়। গিয়ে দেখি সিটই ফাঁকা নেই। তারপরে আমরা সোজা তাড়াতাড়ি করে চলে গেলাম। আর এই ভ্লগটা তো তোমাদেরকে দেখাতে হবে, একটু তো ভিডিওটা বড় করতে হবে। আর এখানে কিন্তু কন্যাদান চলছিল। আর এখানে একটা সব থেকে ফানি জিনিস কি ছিল জানো, একটা শিয়াল চিল্লালে এখন সব শিয়াল চিল্লায় ওরকম। দেখতে পাবে, দেখতে পাবে, একটু ওয়েট করো, তোমরা বুঝে যাবে। প্রথম শিয়ালটা আমি, আর সব শিয়ালগুলো তারপরে চিল্লাবে, তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। বাপরে বাপ, এই জায়গাটা আমার ভীষণ হাসি পেয়েছিল।
দিব্য সিন্দুরম।
কি কবে সিঁদুর পরবি বল?
আমি দাঁড়া এখন। আমার তো এখনই চোখে জল চলে এসেছে।
সিঁদুর পরলে আলাদাই লাগে বল ভাই। বললাম না ঠাই সবাই চুপ হয়েছিল, মুখে যেন কুলো পেতে রেখে দিয়েছিল। যেই আমি একটু চেল্লালাম, দেখলাম যে ওরে বাপরে বাপ, সবাই চিল্লে উঠলো। তো এবারে কিন্তু ওরা চলে এসেছে নিচে, কারণ এখানে বিয়ে শেষ হয়ে গেছে। আর সব শালিরা মিলে ধরেছে দরজা, টাকা দাও জামাই বাবু, না হলে তো ঢুকতে দেব না। আর প্রচণ্ড ক্লান্ত ছিল ওরা, দেখেই তোমরা বুঝতে পারবে। তাড়াতাড়ি করে সিট ফাঁকা করে দেওয়া হচ্ছিল যে চলো চলো বসো। আমার মা মাসি সবাই দাঁড়িয়ে রয়েছে, যে কোমরে হাত দিয়েছিল সেটাই হচ্ছে আমার মাসি হয়, আর আমার মা তো চেয়ারে বসে আছে। আর আমি ওদের পেছন দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম, নিজে একটু তো ভিডিওটা করতে হবে, কারণ আমাকে না অনেক সুন্দর লাগছিল গাইস। চলো খাইতে চলে এসেছি। এখানেও মামারা অনেক কিছু বলছিল, তোমরা শুনতেই পাবে কি বলছিল আমায়।
নাও খেতে পারি। লোক আসছে এখনো।
হ্যাঁ একটু ভালো করে ভিডিও করে নে, ছাড়বি তো আবার। হ্যাঁ এই ঘুমোবে এরকম বলবি আমার মাসির বাড়ি একটা বিয়ে বাড়ি ছিল, হ্যাঁ, বলে তো গ্রামের বাড়ি গেছি, সব ভিডিও ছাড়ে।
দাঁড়াও দাঁড়াও, এখন দাঁড়াও, সব লাইন খালি হয়ে যাবে।
হ্যাঁ এটা আমাদের গ্রামের বাড়ি।
যাও ডাক্তার কাছে কোথায় গলে গলে ঢুকছো? বলে।
দেখেছো, বলতেই লাগলো না যে আমি গ্রামের বাড়িতে আমার মাসির মেয়ের বিয়েতে এসেছি। তো আমার মামাই বলে দিল, আর আমার মা তো পেছন দিয়ে বলেছিল কি রে সাবস্ক্রাইব করেছিস তো? আমার মা সবাইকে বলে যখনই কেউ আমার ভিডিও প্রশংসা করে না যে না অনেক ভালো ভিডিও করে বা কিছু, কোথায় আর ভালো ভিডিও করি বলো, সেরকম তো ভালো ভিডিও করতেই পারি না। কারণ সাবস্ক্রাইব দেখলে, লাইক কমেন্ট দেখলেই বোঝা যায় যে কত ভালো ভিডিও করি। গাইস আমি একদমই ভালো ভিডিও করতে পারি না, না আমার সাবস্ক্রাইব আছে না সেরকম ভিডিও আছে। হ্যাঁ, তবে ভগবানের উপর বিশ্বাস আছে, আর নিজেকে একটু অনেক খাটতে হবে, যেটা আমি খাটতে পারি না একদমই। অনেক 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 কষ্ট করতে হবে, তবেই একদিন কষ্টের ফল আমি পাবো, আমি জানি। তবে ভিডিও করা আমি ছাড়বো না, আমি তো আমার দিক দিয়ে ট্রাই করে যাচ্ছি। তবে হ্যাঁ, এটাই কম ট্রাই না, এর থেকে আরও বেস্ট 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 দিতে হবে আমাকে। আর এখানে একটু চিয়ার্স করে নিচ্ছিলাম বোনের সাথে, চল খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া খুবই সিম্পল ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। ডাল ভাত বেগুনি, মাছ মাংস চাটনি পাঁপড় মিষ্টি এগুলোই ছিল। আর এখানে সববার ভিডিও করে নিয়েছিলাম যাতে স্মৃতি হিসেবে থেকে যায়। তোমাদের প্রত্যেকটা খাবার ব্লগ দেখাবো, আর এটার উপরে কিন্তু শর্ট ব্লগও আসবে, তোমরা কিন্তু মিনি ব্লগ অবশ্যই দেখো। আর কেমন লাগলো অবশ্যই জানিও, আমাকে কিন্তু অনেক সুন্দরই লাগছিল গাইস। আরে আমার বিয়ে হোক না হোক, আমার বিয়ের ব্লগ তোমরা দেখতে পাও না দেখতে পাও কোনো টেনশন নেই। আমি বিয়েতে এমন করে সাজবো যাতে একটু ফিল হয় ও না আমার এঙ্গেজমেন্ট, আমার হলদি, কিছু একটা তো লুক দেখিয়েই দেবো তোমাদেরকে। তো এই ছিল আমাদের আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। খারাপ লাগলে মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও। আর আমি কেমনভাবে ইমপ্রুভ করতে পারো যদি সাজেস্ট করতে পারো অবশ্যই সাজেস্ট করো। যতটুকু পেরেছি ফটো অ্যাড করার চেষ্টা করেছি। আমার বাবা আর ভাই কিন্তু আসেনি, তো ওদেরকে অনেক মিস করেছিলাম। আর আমরা কিন্তু এখানে অনেক মজা করেছি। নেক্সট ব্লগ জলদি আসবে, দেখো। Bye guys.